আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব কঠিন বিপদের সময় পাঠের তিনটি দোয়া। দর্শক, দোয়াগুলো অনেক ছোট ছোট, তিনটি দোয়া ধরেই quran থেকে সংগ্রহ করা। দর্শক, বিপদ যত বড়ই হোক না কেন, আপনি যদি সেই বিপদের সময় এই তিনটি দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এই দোয়াগুলোর বরকতে সেই বিপদ থেকে উদ্ধার করবেন। তাই দর্শক, আজকের এই ভিডিও থেকে এই তিনটি দোয়া, ছোট ছোট তিনটি দোয়া আমরা একদম সহি শুদ্ধভাবে মুখস্থ করে নেব। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে বলে বলে প্র্যাকটিস করতে পারলে এই তিনটি দোয়া আজকের এই ভিডিওটি দেখাতেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। তাই দর্শক, ভিডিওটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন দোয়া কালেমা ও quran শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। সবকে কঠিন বিপদের সময় পাঠের তিনটি দোয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াগুলো পাঠ করার পূর্বে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ না বললেও চলবে। তো আমি এখন আপনাদেরকে শেখাবো, এটি একটি সবক, তাই শুরুতে আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে নিলাম। লা ইলাহা ইল্লা, প্রত্যেকটা দোয়ার বাংলা উচ্চারণ ও বাংলা অর্থ সহ দেওয়া আছে, আমি আপনাদেরকে বলে দেব। আপনারা আরবিটা আগে খেয়াল করুন, আরবিটা যাদের বুঝতে অসুবিধা হবে বাংলাটা দেখে ঠিক করে নেবেন। ধরুন আরবিটা আগে, লা ইলাহা, লা, এখানে তিন আলিফ টান দিতে হবে। লা লা, হামজা হাজের ই, লা ই, লাম খারা জবর লা, এখানে লামের উপর দেখুন একটা জবর দেওয়া আছে, মূলত এখানে একটা খারা জবর ছিল, এক আলিফ টান, তো এখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। লা ইলাহা, হা জবর হা, ইলাহা, ইল ইল, হামজা দিয়ে এই লাম ধরবে, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, ইল্লা, লা ইলাহা ইল্লা আনতা, হামজা নুন জবর আং, তা জবর তা, আনতা, আং, ইকফা গুন্নাহ, লা ইলাহা ইল্লা আনতা, ইল্লা, লা, এখানেও তিন আলিফ টান, ইল্লা আনতা। সুব, সিন দিয়ে বা ধরবে, সিন বা পেশ সুব, সুব। উচ্চারণগুলো খেয়াল করবেন, আমি যেখানে যেমন উচ্চারণ করি, যেমন টান দিই, আপনারাও তেমনভাবে উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। সুব হা, হা আলিফ জবর হা, হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। সুব হা লা ইলাহা ইল্লা আনতা সুবহা, নুন জবর না, সুবহানা, কাফ জবর কা, সুবহানাকা, সুবহানাকা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। হামজা দিয়ে এই তাসদিদওয়ালা নুন ধরবে। হামজা নুনজের ইন, ইন বলে গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্নাহ। হামজা নুনজের ইন, নুন ইয়াজের নি, নি একালিফ টান, ইন্নি কুনতু, কুং ইফা গুন্নাহ, কাফ নুন পেশ কুং, তা পেশ তু, কুনতু, ইন্নি কুনতু, মিমজের মি, নুন দিয়ে এই তাসদিদওয়ালা জ ধরবে, নুন জ জবর নাজ, মাঝখানে দেখুন আলিফ লাম দুইটা অক্ষর বাদ যাবে। মিনাজ, জ আলিফ জবর জ, মিনাজ, লাম জের লি, মিনাজ লি, মিম ইয়াজের মি, মিনাজ লিমি, নুন জবর না, মিনাজ লিমিন। এখানে তিন আলিফ টান দিতে হবে, মি বলে তিন আলিফ টান দিতে হবে। এই নুনকে সাকিন করতে হবে, নুনের উপরে একটা জবর ছিল, এই জবরটাকে সাকিন করে পড়তে হবে। মি বলে তিন আলিফ টান দিয়ে নুনকে ধরতে হবে। মিনাল যালিমিন ইন্নী কুনতু মিনাল যালিমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী ইন্নী কুনতু মিনাল যালিমিন। আবার বলুন আমার সাথে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী ইন্নী কুনতু মিনাজ যালিমিন। দর্শক, এই হলো প্রথম দোয়ার আরবিটা। এই দোয়ার বাংলা উচ্চারণটা দেখব। ধরুন বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু ইন্নী কুনতু মিনাজ যালিমিন। দর্শক, আরবি এবং বাংলার উচ্চারণ কিন্তু একরকম হয় না, অক্ষরের উচ্চারণগুলো একটু ভিন্ন রকম হয়ে থাকে। তাই বাংলাটা উচ্চারণ করার সময় আমি যেমনভাবে উচ্চারণ করব আপনারাও তেমনভাবে উচ্চারণ করুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই হলো এই দোয়াটির বাংলা উচ্চারণ। এখন দেখব এই দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। দর্শক, এই হলো এই দোয়াটির বাংলা অর্থ। তো দর্শক, প্রথম দোয়াটির বাংলা উচ্চারণ ও অর্থ সহ আমাদের শেখা হলো। আরবিটা যাদের বুঝতে অসুবিধা হবে বাংলা উচ্চারণ দেখে ঠিক করে নেবেন। এখন আমরা দেখব দ্বিতীয় দোয়াটি। দ্বিতীয় দোয়াটিও অনেক ছোট। ধরুন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু। রব্বি, রবা জবর রব বাজের বি, রব্বি, হামজা নুন জবর আন, আন গুন্নাহ ওয়াজিব গুন্নাহ, রব্বি আন নুন ইয়াজের নি, নি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রব্বি আন্নি, মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসা, রব্বি আন্নি মাসা, নুন জের নি, ইয়া দিয়ে এই তাসদিদ ওয়ালা দদ ধরবে, মাঝখানে আলিফ এবং লাম বাদ যাবে, ইয়া দদ জবর ইয়াদ, মাসানি ইয়াদ, দদ দিয়ে এই তাসদিদ ওয়ালা র ধরবে, দত র পেশ দুর, র পেশ রু, দুররু। রব্বি আন্নি মাসানিয়াদ দুররু, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু। ওয়াও জবর ওয়া, হামজা দিয়ে এই নুন ধরবে, হামজা নুন জবর আং, আং ইকফা গুন্না, ওয়া আং তা জবর তা, ওয়া তা, হামজা দিয়ে র ধরবে, হামজা র জবর আর, ওয়া আনতা আর, হা জবর হা, আর হা, মিম দিয়ে এই তাসদিদওয়ালা র ধরবে, মিম র পেশ মুর, আর হা মুর, র খারা জবর র, খারা জবর একালিফ টান, আর হামুর র, ওয়া আনতা আরহামুর র, হি মিন, হিমিন, তিন আলিফ টান দিয়ে এখানে শেষ করতে হবে। হিমিন আরহামুর রাহিমিন ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। দর্শক, গেল এই দোয়াটির আরবি উচ্চারণ। এখন দেখব বাংলা উচ্চারণ। রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আমার সাথে বলুন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটির বাংলা উচ্চারণটাও আমাদের শেখা হলো। এখন দেখব এই দোয়ার অর্থ। অর্থ হচ্ছে, হে আমার প্রভু, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। এ হচ্ছে এই দোয়াটির বাংলা অর্থ। এখন দেখব পরের দোয়াটি। পরের দোয়া হচ্ছে রব্বি আন্নি, রবা জবর রব, বাজের বি, রব্বি, হামজা নুন জবর আন, রব্বি আন, নুন ইয়াজের নি, রব্বি আন্নি, মিম দিয়ে গইন ধরবে, মিম গইন জবর মাগু, রব্বি আন্নি মাগু, লাম ওয়াও পেশ লু, মাগলু, রব্বি আন্নি মাগলু, বা দুই পেশ বুং, বুং, এখানে ইকফা গুন্না। রব্বি আন্নি মাগলুবুন, ফা দিয়ে নুন ধরবে, ফা নুন জবর ফাং, তা জবর তা, ফাং তা, সদ দিয়ে এ র ধরবে, সদ রজের সির, ফাং তা সির, ফাং তা সির। রব্বি আন্নি মাগলুবুন ফানতাসির। আমার সাথে বলুন, রব্বি আন্নী মাগলুবুন ফানতাসির। এই হলো আরবিটা। তারপরে বাংলা উচ্চারণ, রব্বি আন্নী মাগলুবুন ফানতাসির, রব্বি আন্নী মাগলুবুন ফানতাসির। দোয়াটির বাংলা উচ্চারণ আমাদের শেখা হলো। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আমার রব, আমি তো অসহায়, আপনি আমাকে সাহায্য করুন। এই দোয়াটি হচ্ছে সূরা কামার আয়াত নং দশ। প্রত্যেকটি দোয়ার নিচ দিয়ে রেফারেন্স দেওয়া আছে। এই দোয়াটি হচ্ছে সূরা আম্বিয়া আয়াত নং তিরাশি। তারপরে এই দোয়াটি হচ্ছে সূরা আম্বিয়া আয়াত নং সাতাশি। তো দর্শক বুঝতেই পারলেন, তিনটি দোয়া ধরেই রেফারেন্স সহ দেওয়া আছে। তো এই তিনটি দোয়া অনেক গুরুত্বপূর্ণ। বিপদের সময় এই তিনটি দোয়া অনেক অনেক উপকারে আসবে। আপনারা যখনই বিপদ মুসিবতে পড়ে যাবেন, শুধু বিপদ মুসিবত নয়, যত কঠিন বিপদই হোক না কেন, সেই সমস্ত কঠিন বিপদের সময় আপনি যদি এই তিনটি দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ আপনার সমস্ত বিপদ মুসিবত দূর করে দিবেন। আল্লাহ তাআলা সকলকে এই তিনটি দোয়া মুখস্থ করার তৌফিক দান করুক। মুখস্থ করে যখনই বিপদ মুসিবতে পড়ে যাবেন, আল্লাহ তাআলা সকলকে এই তিনটি দোয়া পাঠ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো দোয়া বা সূরা নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।